গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে সকালটা এখান থেকে শুরু করছি। স্নান টান হয়ে গেছে অনেকক্ষণ, আর এই ছাদে এসেছি জামা কাপড় মেলবো। আমার সাথে আমার বুড়িমাও চলে এসছে। তো অনেক জামা কাপড় ছাদে দেওয়া আছে, কালকে বৌদিরা বাইরে থেকে এসে মানে বেড়াতে গেছিলো, সেগুলো না শুকোলে মানে এগুলো সব না তুললে আমি তো কিছু দিতেই পারবো না। দেখছি কী করা যায়। আর প্রচণ্ড হাওয়া আছে, সেই জন্য চাদর গায়ে দিচ্ছি সকাল সকাল। হ্যাঁ, দেখে নেবো, দেখে নেবো। তো চলো বন্ধুরা, এখন কাজকর্ম শুরু করি। বৌদি এ তো বেরিয়ে গেল স্কুলের জন্য তাড়াতাড়ি করে, সেই জন্য আমরা একটু ছাদে এসেছি।
আর পরেও আসতে পারে।
দিদাকে বলেছিলাম যে পরে চলো, এখন রোদ নেই। দিদা বললো যাই একটু ঘুরে আসি। তো এসছে, আসুক, সেটা বড় কথা না, এসে বসুক। আমি কাপড় জামাগুলো মেলি, যতক্ষণ মেলবো ততক্ষণ বসবে। তো চলো কাজগুলো সেরে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা, যে ভেতরে কাপড় জামাগুলো সব মেলা হলো, এগুলো ভেতরে ছিল, আর আমার বাইরের ওই এক কানি জামা কাপড় মেলে দিয়েছি। মানে অনেক জামা কাপড় আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে বুড়িমা বসে আছে, রোদ পোয়াচ্ছে। তো দিদাকে বুড়িমা বলি কেন, এমনিই বলি, মানে ইয়ার্কি মেরেই বলি, সেই জন্যেই। তো চলো দেখি কি করছে।
খাবে না তুমি?
খাবো, খাওয়ার কি পালিয়ে যাচ্ছে নাকি?
না মা, সেই সকালবেলায় এসেছে ওটাতে।
দেখো দেখো, আমাদের এখানে রোদ উঠেছে, দেখো দেখো দেখো।
আমাদের এখানে বেশি রোদটা জোর একদমই নেই।
রোদের জোর এখন একদম নেই। তো এখানে এই আম গাছটা এবার বোল ধরবে না। আম কবে যেন বোল ধরে দিদা?
এই ফাল্গুন মাসে, ফাল্গুন চৈত্র।
চৈত্র মাসে, ফাল্গুন চৈত্র মাসে। হ্যাঁ। তো আর বেল গাছের তো অসময়ে বেলগুলো পেকেই আছে, কিন্তু বেলের কোনো কাজ নেই।
আর দেখ ছোট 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 বেল ধরেছে, ছোট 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 পাতা ধরেছে।
হ্যাঁ, ছোট ছোট বেল ধরেছে ধরেছে, আর পেকেও যাচ্ছে। দেখো বেলগুলোর কোনো মানে নেই, এই সময় অসময় পেকে যাওয়ার কোনো মানে আছে? কিন্তু কেউ খেতে পারছে না, তেতো।
না ভালো ভালো হতো তবে হ্যাঁ, খেতে তো কোনোদিন ছিল না।
হ্যাঁ তেতো। ভালো হতো এই বেল, সত্যিই খুব দাম ছিল বেলের, কিন্তু তেতো। আমরা একবার দুবার করে খাইনি তা না, খেয়েছি আগের বছর, কিন্তু এই সময় না, গরমের সময়। কিন্তু এবার দেখছি তাড়াতাড়ি পেকে যাচ্ছে বেল। তো যাই হোক, আর এই গাছগুলোতে প্রচণ্ড নারকল হয়
এগুলো এগুলো আগেকার, না না এগুলো আগেকার।
আগেকার, আর এইগুলো প্রচণ্ড নারকল হয় এই গাছগুলোতে। দাঁড়াও, তোমাদের দেখাইনি কোনোদিন না, চলো দেখাই কাছ থেকে।
এটা আবার
দেখো তো নারকল হয়, ডাব হয়,
প্রচন্ড নারকল বলে না,
তো হয়। একটা নারকল দেখো শুকিয়ে ইয়ে হয়ে গেছে। আর এখানে দেখো এই নারকল গাছটা, তো যাই হোক, বেল গাছটা পুরো এরকম, মানে ওখানে কেউ ব্যায়াম করবে তার মাথায় গিয়ে ধাম ধাম করে পড়বে, এরকম অবস্থা। আর ওখানে দেখা একটা কচ্ছপ রোদ্দুরে শুয়ে আছে, দেখেছো? পুকুরে পুকুরে কচ্ছপটা রোদ্দুরে শুয়ে আছে দিদা উঠে। তো তোমরা দেখতে পাচ্ছ কি আমি জানি না, কিন্তু আমি দেখানোর খুব চেষ্টা করছি। দেখো কচ্ছপটা ঘুমোচ্ছে, মানে উঠে এরকম রোদ পোয়াচ্ছে, দেখতে পাচ্ছ? একটা আর একটা গেল কোথায়, আর একটা কোথায় গেছে জানি না। ওখানে ওর উপরে হাঁসগুলো সব বসে আছে। আর ওই পারে তো প্রচণ্ড ফুল হচ্ছে, মানে ফুলের গাছ এত ভালো বসিয়েছে কি বলবো। কাঁটা, গাছগুলো বড্ড কাঁটা। তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, গাঁদা ফুলগুলো দেখো। আর এদিকেও অনেক গাঁদা ফুল বসিয়েছে, যেগুলো ওই গাছের আড়ালে আটকে গেছে, আমি তোমাদের দেখাতে পারছি না। আর এই রাজহাঁসগুলো ঘুরে বেড়াচ্ছে। তো রাজহাঁস তো হ্যাঁ, এই একটা, এই একটা, এই একটা, সব ঘুরে বেড়াচ্ছে। হাই বন্ধুরা, সবাই কি করছো? আমি আবার একবার ছাদে এলাম। তখন তো দিদাকে নিয়ে এসেছিলাম, তারপরে দিদার সাথে কথা বলতে বলতে চলে গেলাম, আর দিদাকে নিয়ে আসা হয়নি, তো ছাদে আর আসাই হয়নি। তো অনেক জামা কাপড়গুলো রয়েছে, যেগুলো সোয়েটার টোয়েটারগুলো রয়েছে বৌদিদের, শুকিয়ে গেছে, তুলে নিই। উঠে এসে না ভীষণ কষ্ট হয়। তো অনেক কাজ ছিল আজকে, যেহেতু তোমরা সবাই জানো যে এমনি দিনে প্রচুর কাজ থাকে, কাজগুলো সব সারলাম। যেরকম ধরো চার বাসন ধোয়া, ডাস্টিং করা, রোজই থাকে, রোজই হয়, কোনোদিন একটু অল্প হয়, কোনোদিন একটু বেশি হয়। তো সেগুলোই করতে করতে একটু সময় চলে গেল, পুরো 1টা বেজে গেল। তারপরে শিলা দিয়ে এলো, শিলা দিয়ে ঘরটা ঝাঁট দেওয়ার পরে আমি একটু চা খেলাম, খেয়ে বসেছিলাম। কেন যেন ঠান্ডা লাগছে, ওয়েদারটা একদম ভালো না আজকে, রোদের কোনো তেজ নেই, কিছু নেই, এত ম্যারম্যারে রোদ যে ধারণা করা যাচ্ছে না। তো বসেছিলাম চুপচাপই, খানিকক্ষণ ফোনটা নিয়ে এদিক ওদিক ঘাঁটলাম, ঘেটে বসেছিলাম। তাও ভাবলাম না একটু ছাদ থেকে ঘুরে আসি, এগুলো তুলে নিই। আজকে আমার মাথার অবস্থা দেখো, না চুল আঁচড়েছি না কিছু করেছি, বিরক্ত লাগছে, মানে কিছুই ভালো লাগছে না। তো যাই হোক, এই হচ্ছে কথা। এখন যাই এগুলো তুলে নিয়ে গিয়ে ভাঁজ করে দিদাকে খেতে দিই, দিদাকে খেতে দিয়ে বাদবাকি কাজগুলো সেরে নিই যেটুকু আছে। এবার সব খাওয়া দাওয়ার পালা, মানে খাবার গুছানো বাছানো, রান্নাঘরের কাজ, প্রচুর কাজ পড়ে আছে, রান্নাঘরটা পুরো ছড়িয়ে আছে। তোমাদের নিচে গিয়ে দেখাবো যে পুরো অনেকগুলো কাজ আছে, সব ছড়িয়ে আছে, সেগুলো গুছাবো, পরিষ্কার করব, খাবার বাড়বো। আজকের থেকে তারপর দাদাভাই দুপুরবেলা আসবে খেতে, তো দাদাভাইয়ের জন্য খাবার বাড়বো, শিলাদির আমার সবার বাড়বো, দিদাকে খেতে দেবো, গুছাবো, রোজগারের কাজ এগুলো রোজ করতেই হয়। তো যাই হোক, তো চলো কাজগুলো সারি, বসে থেকে লাভ নেই। একটু বসলাম, রোদ দুটো যদি পাই, তো রোদ এত বাজে রোদ ভাবা যায় না। তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে। জানি না আজকে সেরকম কিছু তো খুঁজে পাচ্ছি না, মানে কাজকর্ম ইচ্ছেই করছে না, কি বলবো আর। চলো পরে আসছি। হাই বন্ধুরা, আমি বাড়ি এলাম এই সবে, এসে জামা কাপড় চেঞ্জ করে ঠাকুরকে একটু সন্ধে দিয়েছি, একটা ধূপ আর একটু শঙ্খ বাজি, আর কিছুই করিনি কারণ এখনও 9টা বাজতে 5 মিনিট বাকি। আমি একটু তাড়াতাড়ি আজকে বেরিয়ে এসেছি। এসে আমার মায়ের ওখানে গেছিলাম, মায়ের শরীরটা খুব খারাপ, তাকে একটু দেখলাম, মানে কদিন ধরেই জ্বর টর ছিল, ডাক্তার টাক্তার দেখানো হয়েছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ডাক্তাররা দেখি এখন মা একটু সুস্থ আছে, তো মাকে দেখতে গেছিলাম। মা কটা লেবু খাবে বলছিল, তো কটা লেবু কিনে, মানে 3-4টে লেবু কিনে মাকে দিয়ে ওখান থেকে আমার একটা কাজ ছিল, সেই কাজটা সেরে আর আমি এই বাড়ি এলাম। এসে জামা কাপড় ছেড়ে ঠাকুরকে সন্ধ্যেটা দিয়ে আর বলি তোমাদের সাথে একটু কথা বলে নিই, অনেকক্ষণ হয়েছে, সারাদিনই কোনো কথা টথা বলা হয়নি, আর একটু বসেও নি, পায়ে ভীষণ ব্যথা হয়েছে কেন জানি না। আর চলো এখন দেখি। আর মায়ের ওখান থেকে আজকে ডিমের ঝাল এনেছি, আর ভাত না রুটি এনেছি আর ডিমের ঝাল এনেছি। দেখি আশা কি করছে, ওদের ঘরে যাই, একটু পরে যাচ্ছি, আমার একটা কাজ আছে করে নিই, নিয়ে তারপর ওদের ঘরে যাব। তো গিয়ে দেখি ওদের পেছনে একটু লেগে আসি, নাহলে তো আমার পেটের ভাত হজম হয় না। তো চলো যাই, পরে আসছি। তো বন্ধুরা আটা মাখছে, দেখে নাও একজন কত কষ্ট করে বেচারি, দেখেছো? ওর মায়ের শরীরটা খারাপ একটু বলে বলছিল, তো ওর মা কাছ থেকে এলো সবে, সবে এসছে না, অনেকক্ষণ এসছে রে, অনেকক্ষণ এসছে। তো আশা বলেছে আজকে আমি আটা মেখে রুটি করবো, তাই তো? তুই আটা মেখে রুটি করবি?
মাখছি এই কি বেশি মনে হয় না?
ও রুটিটা করবে মা, তাই তো? রুটিটা ও করবে না।
তুই বেলবি, মা ভাজবে।
আচ্ছা,
খাটের তলে মটরশুঁটিগুলো তুই ছাড়া গিয়ে যা।
ও মটরশুঁটি আমি ছাড়াবো, রুটি বেলবো। কত মাইনে দেবে দিদি?
ভিডিওর মধ্যে কিছু কিছু কথা আবার বলা যায় না, বলাটা ঠিক না, পরে বল।
আচ্ছা পরে বলবে। আচ্ছা সিগারেট। আর করছোটা কি এখানে? ও আশা আজকে বলেছিল পিঠে বানাবে, তো সেই জন্য ও চুষি পিঠে বানাচ্ছে। আমি ভেবেছিলাম হয়তো নারকেল পিঠে পিঠে বানাবে কিছু, তো না, ওর কর্তা খেতে চেয়েছে চুষি পিঠে, তাই জন্য চুষি পিঠে বানাচ্ছে। তো চলো বানাচ্ছে বানাক, আর আটাটা মাখুক। চলো আমার যে কাজটা দিয়েছে সেটা করে আসি। কোন কি দিচ্ছ এগুলো? খুলে দেখাও। গুড়, এই গুড়গুলো খেতে ভাল লাগে না, আমি একটু খেয়ে দেখি টেস্টটা কেমন, বল।
তোরটা বন্ধ কর, আমারটা চালা।
আচ্ছা দাঁড়া। তো বন্ধুরা ওরা গুড় দিয়েছে, গুড় দেওয়ার পরে কালারটা এরম এসছে, দেখতে পাচ্ছ?
তুই কিছু মনে করিস না।
কিন্তু আমি যেহেতু তোমাদের ওরই বানাচ্ছে, ওদেরটাই দেখাই, কেননা আমি যখন বানাই না নিজের বাড়িতে তখন আমি লোকের কোনো এটা ওটা ধরে ধরে এনে তোমাদেরকে দিই। আমার কাজে বাড়িতে অবশ্য নিজেই হাতে যেটা বানাই সেটাই শেয়ার করি একমাত্র, এটা ঠিক।
একটা কথা বলবো, লোকের বাড়িতে বানানোটা আমার মনে হয় না দেওয়াটা ঠিক নিজের ব্লগে।
বল। কিন্তু
আমি মনে করি নিজের ট্যালেন্ট দেখাতে বলেছে না, তো তুমি নিজের ট্যালেন্ট, তুমি এইটাকে নিজে বানিয়ে পুড়িয়ে দেখাও, তাও ওটা একটা ট্যালেন্ট।
আচ্ছা তুমি বানাও, আমার বানানোর তো কোনো কারণ নেই, মানে ওটা
তুমি একটা ডিমের পোচ বানাতে পারো, একটা ম্যাগি বানাতে পারো। এই যে পুরো শীতকাল চলে গেল পুরো, হ্যাঁ বলতে গেলে চলে গেল।
চলে গেল।
তুমি শীতকালে একটা কিছু বানালে না, তুমি একদিন আমাদেরকে বিরিয়ানি বানিয়ে খাওয়াতে পারতে, সেটা যা সেটা করোনি। তুমি একদিন চিলি চিকেন চাউমিন বানিয়ে খাওয়াতে পারতে, সেটা না হোক তুমি চিকেন পকোড়া কফি টফি করে খাওয়াতে পারতে।
মাই গড, তারপর? মাই গড, তারপর?
তুই সিরিয়াস নিচ্ছিস না।
আমি একটুও নিচ্ছি না, সত্যি আমি একটু সিরিয়াস নিচ্ছি না, কেন ওখানে আমি বানাতেই পারি না, কোনোদিন শিখিনি।
আজকে চুষিগুলো বানিয়েছি, কম হয়ে গেছিল।
হ্যাঁ চুষিকোনা যে বেশ ভালো হয়েছে সেদিনের থেকে, সেদিন তো তাড়াহুড়ো করে করা আমাদের সব, রাত্রিবেলা হঠাৎ ঠিক হয়ে যাওয়া। তো চলো বন্ধুরা পরে আসছি। তো বন্ধুরা ওরা গুড় দিয়েছে, গুড় দেওয়ার পরে কালারটা এরম এসছে, দেখতে পাচ্ছ?
তুই কিছু মনে করিস না।
কিন্তু আমি যেহেতু তোমাদের ওরই বানাচ্ছে ওদেরটাই দেখাই, কেননা আমি যখন বানাই না নিজের বাড়িতে তখন আমি লোকের কোনো এটা ওটা ধরে ধরে এনে তোমাদেরকে দিই। আমার কাজে বাড়িতে অবশ্য নিজেই হাতে যেটা বানাই সেটাই শেয়ার করি একমাত্র, এটা ঠিক।
একটা কথা বলবো, লোকের বাড়িতে বানানোটা আমার মনে হয় না দেওয়াটা ঠিক নিজের ব্লগে।
বল। কিন্তু
আমি মনে করি নিজের ট্যালেন্ট দেখাতে বলেছে না, তো তুমি নিজের ট্যালেন্ট, তুমি এইটাকে নিজে বানিয়ে পুড়িয়ে দেখাও, তাও ওটা একটা ট্যালেন্ট।
আচ্ছা তুমি বানাও, আমার বানানোর তো কোনো কারণ নেই, মানে ওটা
তুমি একটা ডিমের পোচ বানাতে পারো, একটা ম্যাগি বানাতে পারো। এই যে পুরো শীতকাল চলে গেল পুরো, হ্যাঁ বলতে গেলে চলে গেল।
চলে গেল।
তুমি শীতকালে একটা কিছু বানালে না, তুমি একদিন আমাদেরকে বিরিয়ানি বানিয়ে খাওয়াতে পারতে, সেটা যা সেটা করোনি। তুমি একদিন চিলি চিকেন চাউমিন বানিয়ে খাওয়াতে পারতে, সেটা না হোক তুমি চিকেন পকোড়া কফি টফি করে খাওয়াতে পারতে।
মাই গড, তারপর? মাই গড, তারপর?
তুই সিরিয়াস নিচ্ছিস না।
আমি একটুও নিচ্ছি না, সত্যি আমি একটু সিরিয়াস নিচ্ছি না, কেন ওখানে আমি বানাতেই পারি না, কোনোদিন শিখিনি।
আজকে চুষিগুলো বানিয়েছি, কম হয়ে গেছিল।
হ্যাঁ চুষিকোনা যে বেশ ভালো হয়েছে সেদিনের থেকে, সেদিন তো তাড়াহুড়ো করে করা আমাদের সব, রাত্রিবেলা হঠাৎ ঠিক হয়ে যাওয়া। তো চলো বন্ধুরা পরে আসছি। বন্ধুরা খেতে বসছি, আর আমার মায়ের ওখান থেকে ডিমের ঝাল এনেছিলাম, ডিউটির ওখান থেকে রুটি আনি, সেটা তো জানো।
আমাদের খাওয়া দেখো।
আশা আমোদি মাছ করেছিল, আমোদি মাছ দিয়েছে, এখানে চচ্চড়ি। আর এই যে আশার মা খেতে বসেছে, মানে কাকিমা, আশাও খেতে বসেছে। আজকে অবশ্য ভাই নেই, কেন ভাইয়ের আজকে আসতে অনেক রাত হবে, সেই জন্যে আমরা সবাই খেতে বসে গেছি। চলো তো খেয়ে নিই, অনেক কোনো সাজিয়ে নিয়ে বসেছি দেখতেই পাচ্ছ। তো খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে আবার, তাই তো?
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকে অতিরিক্ত বেশি খাওয়া হয়ে গেছে, কেন অতগুলো তরকারি, রুটি, তার উপরে চুষি পিঠে, তো যাই হোক সব খেয়ে মানে পেটটা আইঢাই করছে। তাই আমি একটু চেয়ারে বসে আছি, বসে বসে মোজা টোজা কোনো পরলাম, কেন রাত্রিবেলা আমার ঘরে এত ঠান্ডা না যে তুমি মোজা না পরে শুলে ঘুমাতেই পারবে না, মানে এত ঠান্ডা, পা পুরো ঠান্ডা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তেমন কিছু ছিল না, যা ছিল যেটুকু ছিল তোমাদের সাথে সেটুকুই শেয়ার করেছি, যা আমার সাথে সারাদিন আমি করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে স্পেশাল কিছু দেওয়া হয়নি আর অন্য কিছু খুঁজে পাইনি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বাড়াবো না, আজকে ভিডিও জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করো, অবশ্যই আমার পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।